আসসালামু আলাইকুম, দিনযাপনে সবাইকে স্বাগত। আজ আমার সকালকার রেসিপি সজনে পাতার পুষ্টিগুণ। আজ আমি সজনে পাতা রান্না করব শাক হিসাবে। সজনে পাতা বিভিন্নভাবে খাওয়া যায়। পাতা শুকিয়ে গুঁড়ো করে চায়ের সাথে বা পানির সাথে গুলিয়ে খাওয়া যায়। শাক হিসাবে সজনে পাতাকে পরিষ্কার করে ধুয়ে সেগুলোকে ভালোভাবে ভাজি করে শাক হিসাবে ভাতের সাথে আমরা খেতে পারি। এই সজনে পাতার রয়েছে নানা গুণ। এটি মাঝে মাঝেই আমাদের খাওয়া উচিত। সজনে পাতার গুণাগুণগুলো এখন আপনাদেরকে জানাবো। এটি রোগ প্রতিরোধে সহযোগিতা করে, হরমোনের ভারসাম্য রক্ষা করে, বিভিন্ন প্রদাহনাশক হিসেবে কাজ করে, অর্থাৎ শরীরের বিভিন্ন ব্যথা দূর করে। পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবার সহজে হজম না হওয়া, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বালা ইত্যাদি সমস্যা কমাতেও সাহায্য করে। এটি আমাদের হাড় ও দাঁতকে সুরক্ষা করে। সজনে পাতায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের গঠনে অত্যাবশ্যকীয় উপাদান। কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সজনে পাতাতে রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়তে দেয় না, ত্বক টান টান ও সতেজ রাখে। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ। ভিটামিন এ চোখ ভালো রাখতে সাহায্য করে। আমরা প্রতিদিনের খাবারে কিছু কিছু শাকসবজি রাখতেই পারি। সজনে পাতা এদের মধ্যে একটি। সপ্তাহে 2-3 দিন বিভিন্ন ধরনের শাকসবজি খেলে আমাদের শরীর সুস্থ থাকে। গ্রামে মানুষের পুষ্টিগুণ যেভাবে ওরা সহজলভ্যভাবে পেতে পারে, শহরের মানুষের কাছে পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য সহজলভ্য নয়। বিভিন্ন শাকসবজি আমরা সহজে পাই না। গ্রামে যে শাকসবজিগুলো সহজে পাওয়া যায়, শহরে সে শাকসবজিগুলো হাতের নাগালের বাইরেই থাকে প্রায় বলতে গেলে। তাই আমাদের উচিত প্রতিদিন অন্তত একটি শাক খাদ্য তালিকায় রাখা, যাতে আমরা সুন্দর সতেজভাবে জীবনের লাবণ্যকে ধরে রাখতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।